আসসালামু আলাইকুম দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের সবচেয়ে বেশি পরিচিত আইটেম তেত্রিশ ভাইব্রেশন প্রোডাক্টটি, ভাইব্রেশন লক প্রোডাক্টটি আমাদের কাছে চলে আসছে। আমরা অনেক দিন ধরে ভিডিও করছি, আবার করলাম। এখানে বক্সটা খোলার পরে একটা দেখবেন ভাইব্রেশন, এটা খুবই হাই কোয়ালিটির ভাইব্রেশন। মাথাটার মধ্যে থাকবে এক ইঞ্চি যে ভরাট থাকবে মাথাটা, মাথাটার মধ্যে ভাইব্রেশনটা থাকবে। তো ভাইব্রেশনটা অন করে এটা ভিতরে ঢুকাই দিবেন, তাহলে হবে। আমরা প্রোডাক্টটা বের করছি। তো খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট, অরিজিনাল সিলিকন। তো একবারে দেখাই আপনাদেরকে, দেখুন কতটা হাই কোয়ালিটির অরিজিনাল সিলিকন, চামড়াটা একবারে অরিজিনাল সিলিকন, অনেক উন্নত কোয়ালিটির। আপনারা যারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা নিচ্ছেন তারা জানেন এটা খুবই হাই কোয়ালিটির। দর্শক, যাদেরটা একটু চিকন অথবা যাদেরটা একটু ছোট অথবা যাদের একটু দ্রুত আউট হয়ে যায়, তারা এই প্রোডাক্টটি ইউজ করছেন, অনেক উপকার পাচ্ছেন, অনেক ভালো ভালো রিভিউ। আপনারা যদি বলেন আমাদেরকে কোন প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট প্রোডাক্ট, আমরা বলি যে আমাদের এই আইটেম তেত্রিশ লক প্রোডাক্টটা সবচেয়ে বেস্ট, কারণ এটা খুবই হাই কোয়ালিটির এবং অরিজিনাল সিলিকন। এটা মাথার মধ্যে একটা ভাইব্রেশন থাকবে, যখন ভাইব্রেশনটি অন করে দিবেন পার্টনার ভিতরে ঢোকার পরে যখন মাথাটা কাঁপতে থাকবে তখন পার্টনার খুব দ্রুত মজা পায়, তৃপ্তি পেয়ে যায়। আর আছে আমাদের জাম্বুটা, এই জাম্বুটা হচ্ছে এটা। আর একটা আছে ভাইব্রেশন ছাড়া, মাথাটা ভরাট থাকবে, রগ্র গলা। যারা আপনার অরিজিনাল রগ্র গলা প্রোডাক্ট নিতে চান তারা এটা নেবেন। দর্শক, আপনারা জানেন আমরা অনেক দিন ধরে অরিজিনাল প্রোডাক্টটা দিচ্ছি। আপনারা যাদের এই অরিজিনাল প্রোডাক্টটা লাগবে আপনারা দ্রুত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরটিতে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। তো আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনাদের যৌন জীবনকে অনেক বেশি আনন্দিত করুন। ধন্যবাদ, আশা করছি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।